সব cousin অকল মিলিয়া coxbazar ট্যুরও গেছলাম। তো আউক্কা ভিডিওর মাঝে দেখিয়াই আমরা কিলান আছিল আমরার ট্রিপটা। এর জন্য আমাদের যাত্রা শুরু হবে 10টার সময়। আর আমি অখন বারাই গেছি, আমি বাসা থাকি স্টেশন যাইরাম। আর সেতু ব্রিজর কান্দা দিনা জাম লাগি গেছে। তো আমরা কিলান এনজয় করি, সবটা ব্লগও পাইবা, দেখা যাক কিতা হয়। তো ফার্স্ট ডে কিলান কাটে সম্পূর্ণ ভিডিওর মাঝে পাইবা। আর আমরা অইলো গি সবাই আস্তে আস্তে রেল স্টেশন, আর আমি যাইরাম সিএনজি দি রেল স্টেশন। ট্রেনো উঠার পরে কার কিতা অনুভূতি, কেবিনো উঠার পরে কার কিলান লাগে, সবটা পাইবা ও ভিডিওর মাঝে, দেখইন চাইন কিলান লাগে। সব রাজর কিতা অইছে?
তারপরে খুব ভালা লাগে শাওন ভাই, you know? বেশ সুন্দর সি tour.
ঘুমাই যাইব না নি?
বাকিটা তো আল্লাহ ভালো জানে।
It's very good experience.
Cox's Bazar যাইরা, কিতা অবস্থা?
এই তো ভালা, আমাদের সব ফ্যামিলি মিলিয়া, কাজিনস মিলিয়া যাইরাম কক্সবাজার, খুব ভালা লাগে।
আর বাদ বাকি আপডেট কক্সবাজার গিয়া পাইবা।
যাওয়ার বাদে।
সিরিয়াল হয়ে উঠে এর মানুষ, কত সুন্দর, হ্যাঁ?
ভাই, আমরা ক্রাশ ভাই, ভাই, ও গোবিন্দগঞ্জ।
রুমেল, কিতা কইলা, ট্রেন ছোট?
হয়, ট্রেন ছোট, বাংলাদেশের ট্রেন এটা মানে পছন্দ নাই।
বড় করার লাগি।
পছন্দ হইছে না?
বাংলাদেশের তুলনায় পছন্দ।
যাইন কি জানেতে, বালা টিকে বক্তব্য দিয়া যায় না। আপনি এক সময় টুকুর ছাত্র নেতা। আপনি যাইরা যে কিতা অনুভূতি?
অনুভূতি ঘুরাইতাম যাইরাম।
আপনার অনুভূতি কিতা? কক্সবাজার যাইরা আপনার?
অনুভূতি ঘুরাইমু, সব জায়গাত যাইমু। কলাতলি, সুগন্ধা, এর বাদে হিমছড়ি, বুঝছনি? এরপর সেন্ট মার্টিন।
আর বিচো হাফ প্যান্ট পিন্দে নামতা না নি ভাইয়া? হাফ প্যান্ট পিন্দে বিচো নামতা না নি?
হাফ প্যান্ট পিন্দে নামমু।
কাম করে না? এ, মারিস না বে। সাদা সাদা মারি দে। বর্তমানে আমরা আছি কুলাউড়া। আমরা কেবিনর রুমো। ও হইল কেবিন, সব আছে যার যার কেবিনও। আমরা যাইরাম কক্সবাজার, পয়লা যাইমু চিটাগাং। তো আপনার লগে ব্লগ শেয়ার করা হইব ইনশাআল্লাহ। সাদে যে ঘুম দিছে রে, সাদ, ইটা সারা জীবন মনে থাকবো। চিটাগাংর হো আগর ভিডিও গু রইছে আমার টাইম, হগু আর হগু। চিটাগাং নামিয়া নাস্তা খাইয়া একটু উবাইছি, গাড়ি ঘোড়া আর আমরা যেটা যাইতাম। এটা হইল তারা একটা হোটেল। সিলেটি অকল যাইমু আর সিলেটি গান বাজতো না, ইলা কুনু অয়নি। তো গাড়ির মাঝে সিলেটি গান বাজাই বাজাই আমরা চিটাগাং থাকি কক্সবাজারের উদ্দেশ্যে রওনা দিছি।
আমরা এখন চার বিরতি দিছি ফোর সিজনস হোটেল রেস্টুরেন্টো। ইনো চা খাইয়া আবার আমরা রওনা দিমু কক্সবাজারের উদ্দেশ্যে। ইনো মানে সবেও চা বিরতি দেন।
तेरी कायनात मेरे खाली हाथ और तार तार सपने, दर्दों से चूर गम का गुरूर।
দেখতে দেখতে আমরা coxbazar আইয়া পৌঁছে গেছি। এটা অইলো গি ডলফিন মোড় সামনেও। তো আমরা এখন যাইমু আমরার হোটেলর উদ্দেশ্যে। ইনো গিয়া আমরা ফ্রেশ ট্রেশ অইয়া নামাজ উমাজ পড়মু, নামাজ উমাজ পড়িয়া তারপরে আমরা coxbazar ঘুরার উদ্দেশ্যে বারইমু। আজকের ভিডিও অতখানো, পার্ট পার্ট করি আরও ভিডিও পাইবা আপনারা আমরার। তো আমরার লগে থাকউক্কা, ধন্যবাদ সবরে।